আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো ভাই, এই যে দেখেন, হ্যাঁ, আপনারা দেখেন।
দেখ।
না ভাই, আপনিই দেখেন।
আমি দেখবো? তুই দেখ, তুই দেখ।
না, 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 আপনি দেখেন। এ ভাই, শোনেন আরেকটা কথা। ওই যে সেদিনকার কথা খেয়াল আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের আর আমার।
ইয়া আল্লাহ, ওটা তো মনে ছিল না।
হ্যাঁ, নাইলে তো মোর বিয়ে হবার নাই। আমাদের কইলে কিন্তু হইবে, আর আমার কইলে কিন্তু আর হবার নাই, তখন তোমার হয়া যাইবে।
হ্যাঁ, যে কোপ খাওয়া ধরছিলাম ওদিনকে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো কথা কইছিস। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, হ্যাঁ, নিয়ে যাও তাহলে, হ্যাঁ, নিয়ে যাও, হ্যাঁ, নিয়ে যাও। দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। একটু দেখি আমি বলবো। হ্যাঁ, যাও।
কি ভাই, কি দিলেন?
টাকা দিলাম, টাকা দেওয়া লাগে না? হ্যাঁ, টাকা দিলাম।
ঠিকই তো।
হ্যাঁ, ওই জন্য টাকা।
হ্যাঁ।
সজীব, আমি কিন্তু এদের বিয়ে করব না।
কেন, কি হয়েছে?
এরা কোন ছোট লোক? এরা আমাকে টাকা দিছে 100।
খালি 100 টাকা দিছে?
হ্যাঁ, এদের সঙ্গে সম্পর্ক করা যাবে না।
এটা তো ছোট লোক মনে হয়। হ্যাঁ।
এদের সঙ্গে সম্পর্ক করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, রাখ, আপনার ভাইকে ডাকে নিয়ে আসি, উনি কথা বলুক।
আসো।
ছি, ছি, ভাইদেক আমি ডাকে নিয়ে আসলাম, আর ভাইরা শুধু 100 টাকা দিল, মান সম্মান সব শেষ করলো। এত ছোট লোক আমি তো আগে জানতাম না। ছি, এখন কি যে কয় আল্লাহ ভালো জানে। খাওয়া লাগবে না।
কি হলো?
কি হলো ভাই?
ভাই, এটা কি আচরণ হলো? বিস্কুট খাইতে দিলাম, বিস্কুট টানিয়ে নিয়ে চলে গেল। এটা কি অপমান করলা?
অপমান করবে না আপনাকে?
কেন?
আপনি কোন যুগে বসবাস করেন, হ্যাঁ? আপনি তো আমার মান সম্মান সব নষ্ট করে ফেলাইলেন, সব শেষ। আপনাদের আমি এত দূর থেকে নিয়ে আসলাম, আপনারা এটা কাজ করলেন?
কি করছি ভাই?
আমি তো মুখে দেখাইতে পারতেছি না ওদেরকে।
কি করছি?
এই যুগে কেউ 100 টাকা দেয় মেয়েক দেখিয়া? আপনারা 1000, 2000 টাকা দিবেন আপনারা, আপনারা দেন 100 টাকা। আপনারা তো আমার মান সম্মান কিছু রাখলেন না।
এই যুগে কেউ কি এসে বিস্কুট খাইতে দেয় আর পানি দেয়? কেউ তো আর এই যে খটখটা বিস্কুট দিচ্ছেন, একটু তো সামাই দিতে পারতেন, একটু মিষ্টি দিতে পারতেন, একটু শরবত দিতে
খটখটা নুডলস দিতে পারতেন।
এগুলা না করে আপনারা এমন দিচ্ছেন, তো আপনাদের তো 100 টাকাই দিব, এটা তো স্বাভাবিক।
আরে ভাই, বিস্কুট দিছে তা কি হয়েছে তা? আপনি কোন জায়গার মানুষ, আপনি কিভাবে 100 টাকা দেন, হ্যাঁ?
তা আমাদের একটা আশা থাকে না যে আমরা এক জায়গায় আসছি, একটা ছেলেকে নিয়ে আসছি, ছেলের দাম নাই, যে তোরা ওই জন্য খটখটা বিস্কুটের ব্যবস্থা করে একটু বলতে পারিস নাই, একটু কমলা আনো, মালটা আনো, একটু ভালো কিছু দেই, মেহমান আসছে, আপ্যায়ন করি, নাহলে যদি বিয়েটা সম্পর্ক না হয়, কেমন হয়ে গেল না? তোদের বিস্কুট দেখে আমি 100 টাকা দিছি।
এটা কোনো কথা হলো? আপনি বিস্কুট দেখিয়ে আপনি 100 টাকা দিলেন আপনি?
তোরা তোদের ওই আত্মীয় ছোট লোক, এগুলা মানুষের সম্মান করতে শেখে নাই। মানুষকে বিস্কুট দেয় আর পানি দেয় খালি, এটা একটা হইলো? একটু এই যুগে এগুলো চলে, খালি খটখটা বিস্কুট?
এ ভাই, বিয়ে করবো না, চলো।
চল, বিয়ে করবো না।
আপনারা।
ভাই, আর আপনাদের আর মেয়ে দেখাবো না, যান তো আপনারা, যান। যান।
বোঝা হয়ে গেছে তোরা কেমন, তোরা মানুষের সম্মান দিতে শিখিস না, খালি টাকাই চিনিস, টাকা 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 চিনিস।
যান যান, আপনাদের মেয়ে দেখাবো না তো, যান।